মন্দলকের ভিড়ে ভালো রাজা দু ঘরে যাওয়ার সময় বুঝি হয়েছে ভালো রাজু চারজন থাকলেও সমাজে ভুল কি রয়েছে চরম বাস্তবমুখী একটি সঙ্গীত লিখেছেন মুফতি হাবেতুল্লা যদি অভিনেতারা এই সঙ্গীতটি গেয়েছেন খুবই চমৎকার হয়েছে এ বাইটি গেয়েছেন বাস্তবের পরদে পরদে প্রত্যেকটা জায়গার বাস্তবতা এবং সত্যতা এই ভিতরে তুলে ধরা হয়েছে আপনারা সঙ্গীতটি বেশি বেশি শেয়ার করতে পারেন এবং শুনলে আশা করি ভালো লাগবে আমার কাছে খুবই চমৎকার লেগেছে সঙ্গীতটি সকলেই চরণ সঙ্গীত শুনে আসে বসা হয় মাঝে সাজে চায়ের দোকানে হয় কথা জনতার আশেপাশে বসা হয় মাঝে সাজে চায়ের দোকানে হয় কথা তাই সুরের বাকে বাকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তাই সুরের বাকে বাকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তোমাদের বলে দেখি কাজ কিছু হয় নাকি না হলেও মিটবে জ্বালা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরা ও মুখে দেবে তারা নাকি তোমরা ও মুখে দেবে তারা তোমরা ও মুখে দেবে তারা তোমরা ও মুখে দেবে তারা মন্দলোকের ভিড়ে ভালো রাজা দু ঘরে যাওয়ার সময় বুঝি হয়েছে ভালো রা দু চারজন থাকলেও সমাজে মূল্যটা তাদের কি রয়েছে বড়দের মূল্যটা পানের বাটায় পাতি নেতা বিচারের রায় দিয়ে যায় বড়দের মূল্যটা পানের বাটায় পাতি নেতা বিচারের রায় দিয়ে যায় এদিকে যুবক থাকে নেশার ঘরে বললেও মা বাবা খুব রাগ করে রাগ করে লাভটা কি সবে মিলে মিশে দেখি কমানো যায় নাকি জানা কমানো যায় নাকি জানা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা জনসেবা নাম দিয়ে জনতার টাকা খেয়ে নেতাদের হচ্ছে পেটের ভুড়ি ডাক্তার মহোদয় সেবা কিছু দিয়ে যায় টেস্টের ভাগে হয় পকেটে ভারী সাংবাদিকের কথা লাভ কি বলে টাকার জোরেই যদি কলম চলে সাংবাদিকের কথা লাভ কি বলে টাকার জোরেই যদি কলম চলে শিক্ষক বেচারা খুব মাসহায় ছাত্রोंने কয় তারা পড় দেখায় একথা আমার নয় জনগণ বলে যায় শুনে তাই আমারও বনা শুনে তাই আমারও বনা নাকি তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা করা সুধেলন নিয়ে জমি বন্ধক দিয়ে বাড়ি ঘর খুব পাকা করেছি ফিস্তিরি জালে জালে মা শেষে তালে তালে বাপ্পেরে বিকাশ শেষ করেছি মামুদের সহায়তা যদি পেতে চাই আমার চেয়ে বোকা আর কে হো মামুদের সহায়তা যদি পেতে চাই আমার চেয়ে বোকা আর কে হো খানা কোট দৌড়িয়ে জুতা ছিড়ে গেল সাগর রুনীল টেস্ট সেঞ্চুরি হলো জনতার কথা তবে স্বপ্নই থেকে যাবে শান্তির পূর্বে না বালা শান্তির পূর্বে না বালা নাকি তোমরাও মুখে দেবে তারা। নাকি তোমরাও মুখে দেবে তারা। নাকি তোমরাও মুখে দেবে তারা। তোমরাও মুখে দেবে তারা। নাকি তোমরাও মুখে দেবে তারা। জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে চা এর দোকানে হয় কথা জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে চায়ের দোকানে হয় কথা তাই সুরের বাকে বাকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তাই সুরের বাকে বাকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তোমাদের বলে দেখি কাজ কিছু হয় নাকি না হলেও মিটবে জ্বালা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা মাসাল্লাহ সঙ্গীতটি খুবই চমৎকার এবং বাস্তবমুখী আমার কাছে বিশেষ করে সঙ্গীতটি অনেক ভালো লেগেছে এবং বাস্তবমুখী সঙ্গীত আপনারা চাইলে সঙ্গীতটি মানুষের কাছে প্রচার করার স্বার্থে বেশি বেশি শেয়ার করতে পারেন এবং আপনারা দেখে থাকবেন সমাজের পরদে পরদে আনাচে কানেচে নেতা থেকে পার্টি নেতা থেকে শুরু করে সকলের সাথে এই সঙ্গীতটির মিল পাওয়া যাবে তো সকলে ভালো থাকবেন দোয়াচাই আসসালামু আলাইকুম